ডাটা থাকে, মানে লেখা থাকে, লাইট না থাকে, এটা করে দেওয়া যাবে।
আচ্ছা, ভিতরে ডাটা থাকে, হ্যাঁ হ্যাঁ, লাইট আসে। আচ্ছা,
যে কিবোর্ডগুলো গেমিং লাইটিং মার্কেটে পাওয়া যায় না, পেলে অনেক দাম পড়ে 15,000 টাকা, এগুলো আমরা কাজ করে দিয়ে থাকি। আর আমরা হচ্ছে ভাই ম্যাকবুক থেকে শুরু করে সকল ব্র্যান্ডের ল্যাপটপ সার্ভিস করি।
চলে আসলাম কিন্তু আবারও এএম টেকনোলজিতে। যারা ল্যাপটপ সার্ভিস করার জন্য একটা বিশ্বস্ত সার্ভিস সেন্টার খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল হবে। সাথে আছে শরীফুল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই, মার্কেটে তো অনেক সার্ভিস সেন্টার আছে, কাস্টমার কেন এএম টেকনোলজিতে আসবে?
কাস্টমার আসবে যদি আমাদের কথার সাথে কাজের সাথে মিল পায় বা আমরা যেভাবে বলে থাকি সেভাবে যদি সার্ভিস দিয়ে থাকি তাহলে আসবে আমি মনে করি। আর এছাড়া আসলে আগে তো আসতে হবে আমাদের কাছে, এসে দেখবে আমরা যা বলতেছি সেভাবে অলরেডি সার্ভিস পাচ্ছে কিনা বা আমাদের কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা।
আচ্ছা আচ্ছা, কি এমন স্পেশাল সার্ভিস আছে যেটা আসলে মার্কেটে সচরাচর অন্য কোথাও পাওয়া যায় না বা আপনারা গ্যারেন্টি ওয়ারেন্টি করে দেন?
আচ্ছা, আমরা তো প্রত্যেকটা কাজের গ্যারান্টি দিয়ে থাকি 1 মাস, সেটা আমরা যে কোনো কাজ করি না কেন, সার্ভিস জনিত যে কোনো কাজ হলে 1 মাস গ্যারান্টি দিয়ে থাকি। আর আমরা এক্সট্রা সার্ভিস করি হলো দুইটা সার্ভিস, একটা হচ্ছে কিবোর্ড আর একটা হচ্ছে ডিসপ্লে।
আচ্ছা
কিবোর্ডের সার্ভিস হচ্ছে যদি কোনো কিবোর্ডের কিছু কিছু বাটন কাজ করে না অনেক সময়, যেসব কিবোর্ডগুলো গেমিং, লাইটিং এবং মার্কেটে পাওয়া যাচ্ছে না, এই কিবোর্ডগুলো কিন্তু আমরা কাজ করে দিই। এছাড়া নর্মাল কিবোর্ড হলে আমরা চেঞ্জ করতে বলি। আর ডিসপ্লে হচ্ছে, আমি দেখাচ্ছি, ডিসপ্লে হচ্ছে বা একটা ডিসপ্লে যদি ডাটা থাকে, মানে লেখা থাকে, লাইট না থাকে, এটা করে দেওয়া যাবে।
আচ্ছা, ভিতরে ডাটা থাকে, হ্যাঁ হ্যাঁ, লাইট আসে। আচ্ছা, ওকে,
এছাড়া যদি দাগ চলে আসে, গ্রিন লাইন বলি আমরা, কাপাকাপি করে গোলা হয়ে যায়, এগুলো কিন্তু চেঞ্জ করতে হবে, এটা প্যানেল থেকে সমস্যা।
সেক্ষেত্রে চেঞ্জ করা লাগবে। ওকে,
আমাদের এই ডিসপ্লের কাজেরও কিন্তু 1 মাস গ্যারান্টি থাকবে।
এক মাসের গ্যারান্টি।
জি।
ওকে,
আর আমরা কিবোর্ডে কাজ করে দিলে ওটার 1 মাস থাকবে গ্যারান্টি।
আচ্ছা, কিবোর্ড আমাদের একটু দেখাবেন আসলে কি ধরনের কাজ করে থাকে।
হ্যাঁ, কিবোর্ড দেখাচ্ছি, এই কিবোর্ড ধরেন, এটা আমি দেখাচ্ছি এমনি, যে কিবোর্ডগুলো গেমিং লাইটিং মার্কেটে পাওয়া যায় না, পেলে অনেক দাম পড়ে 15,000 টাকা, এগুলো আমরা কাজ করে দিয়ে থাকি।
আচ্ছা
অনেক সময় কিছু কিছু বাটন কাজ করে না, সেক্ষেত্রে আমাদেরকে 2 দিন সময় দিতে হবে, 2-3 দিন।
আচ্ছা আচ্ছা
আর খরচ আসবে হয়তো 3,000 থেকে 4,000-এর মধ্যে খরচ আসবে। কারণ এই, হ্যাঁ
আচ্ছা ভাই, অনেকে আছে যে আপনার ল্যাপটপ সার্ভিস করতে এসে আপনার বাজেটে মিলতেছে না বা কোনো কারণে সে সার্ভিস করাইতে যাচ্ছে না, সেক্ষেত্রে কোনো চার্জ আপনারা নিয়ে থাকেন কিনা?
জি না, সবাই তো আসলে এই কাজ করানোর জন্য নিয়ে আসে। যদি কোনো কারণে তার কাজটা না করা হয়, বাজেট হচ্ছে না, বা অনেকের মেইন চিপ চলে যায়, মাদারবোর্ড চেঞ্জ করতে হয়, সবসময় তো বাজেট থাকে না।
যেমন আমারও একটা ল্যাপটপের কিন্তু মেইন চিপ চলে গেছে।
জি জি হ্যাঁ, আপনারটাও তো চলে গেছে যে জানেনই। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা কোনো সার্ভিস চার্জ নেই না, না আমরা কাজ করলেই চার্জ নিয়ে থাকি, এছাড়া চেকিং কোনো চার্জ নেই না।
আচ্ছা, সার্ভিস চার্জ নেন না। আচ্ছা, আর আপনার যে ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় তাহলে সার্ভিসটা কি?
জি জি, ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে আমাদের ঠিকানায় যে কোনো পরিবহনে পাঠিয়ে দিলে হবে, আমরা কাজ করে আবার তাকে যে কোনো পরিবহনে পাঠিয়ে দেবো আর কি।
আচ্ছা
আর আমরা হচ্ছে ভাই ম্যাকবুক থেকে শুরু করে সকল ব্র্যান্ডের ল্যাপটপ সার্ভিস করি। Surface, HP, Dell, Asus, Lenovo, Acer যত ব্র্যান্ড আছে সবই কাজ করি ইনশাল্লাহ। আর এর মধ্যে ওয়ালটন আর ডিসিএলটা একটু পার্টস কম পাওয়া যায়, তারপরে আমরা চেষ্টা করি করে দেওয়ার জন্য।
আচ্ছা
আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আইসি আছে, যদি আইসি দিয়ে মানে সম্ভব হয় করে দিই ইনশাল্লাহ।
আচ্ছা
আর আমাদের এখানে সার্ভিসের পাশাপাশি যদি কোনো অ্যাক্সেসরিজ চেঞ্জ করা লাগে, যেমন ধরেন ব্যাটারি চেঞ্জ করতে হয়, keyboard, display, RAM, SSD, hard disk, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো এগুলো চেঞ্জ করে দেওয়ার জন্য।
আচ্ছা, এর পাশাপাশি অনেকের ল্যাপটপ আপগ্রেড বা টুকটাক সার্ভিসের জন্য যে র্যাম, এসএসডি এগুলো চেঞ্জ করার জন্য প্রয়োজন হয়।
জি জি জি, এগুলো করে দিব। আর হার্ডওয়্যারের পাশাপাশি যদি সফটওয়্যারগত সমস্যা হয় তাহলেও চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যদি কোনো ভাইয়ের মাদারবোর্ড একবারে চলে যায়, মেন চিপ চলে যায়, মাদারবোর্ড চেঞ্জ করতে হয়, তাহলে কমন মডেলগুলো আমাদের কাছে আছে, যেমন 8 জেন
মাদারবোর্ড মানে সমস্যা বেশি হইলে মাদারবোর্ড চেঞ্জ করা লাগে সেক্ষেত্রে, ঠিক আছে?
চেঞ্জ করতে হয় জি ভাই। সেক্ষেত্রে যে 8 gen, 6 gen, 7 gen, 8 gen, 10 gen, 11 gen এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আর বাকি যেগুলো আছে আপগ্রেড বা ব্যাকডেট এগুলো দেওয়ার চেষ্টা করবো যদি থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। ভিডিওর শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরো একবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre, 9 তলায় 911 নম্বর শপ। আরেকটা কথা না বললে নয়, সেটা হচ্ছে আমাদের মার্কেট কিন্তু প্রতি মঙ্গলবারে বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ। কারণ অনেক ভাই দূর দূরান্ত থেকে আসে, এসে ঘুরে যায়, তারা জানে না বিষয়টা।
তো অবশ্যই আসার আগে কথা বলে আসবেন।
হ্যাঁ জি জি জি, কথা, হ্যাঁ মার্কেটটা মঙ্গলবারে বন্ধ।
আচ্ছা, যারা দূর থেকে আসবেন।
আর এছাড়া সপ্তাহের প্রতিদিন ইনশাল্লাহ পাবে। আর মার্কেট খুলে সকাল 10টায়, আমরা আসি 10:30 10:45টার দিকে চলে আসি। আর মার্কেট বন্ধ হয়ে যায় জাস্ট 8টায়।
ওকে, সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।